Assalamualaikum সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অল্প তেল আর মশলা দিয়ে মজাদার গরুর মাংস রান্না করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ আর 4টে ছোট লবঙ্গ একসাথে পেস্ট করেছি, আর বাদাম, এলাচ একসাথে পেস্ট করেছি। 2 চা চামচ করে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া, পেপারিকার গুঁড়া আর হলো 2 চা চামচ লবণ একসাথে মিশিয়ে নিয়েছি পানির মধ্যে। একটা ছোট পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ আমি খুব বেশি মশলা ব্যবহার করব না। 1 কেজির থেকে একটু বেশি মাংস নিয়েছি। তো যখন হাঁড়িটা গরম হবে তখন পেঁয়াজটা, যখন তেলটা গরম হবে তখন পেঁয়াজটা অ্যাড করে দিতে হবে। তো হাঁড়িটা গরম হওয়ার সাথে সাথে আমি তেল অল্প পরিমাণে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা নাড়ছি, বোঝাই যাচ্ছে কত কম তেল ব্যবহার করেছি। আমি অ্যাড করে দিচ্ছি 2টা তেজপাতা আর 2টা দারচিনি। তো এগুলো ফ্লেভারের জন্যে খুব বেশি দিতে হয় না। আর দারচিনিটা আমি রান্নার এক পর্যায়ে মাঝামাঝি যখন আমি পানি অ্যাড করব তখন দারচিনিটা আমি উঠিয়ে নিব। তো এখন আমি অ্যাড করে দিলাম আমার পেস্ট যেগুলো করেছি। তারপরে আমি অ্যাড করে দিচ্ছি আমার পানিতে মেশানো মশলাগুলো। আমি কাঁচামরিচের ঝালটাই Basically এখানে ইউজ করতেছি, কারণ হলো গুঁড়ামরিচের ঝালটা কিন্তু কালার খুব সুন্দর নিয়ে আসে, কিন্তু ভেরি আনহেলদি ওটা।
Some peas.
তো আমি কখনোই গুঁড়ামরিচের ঝালটা খাই না, কাঁচামরিচের ঝাল অথবা গোলমরিচের ঝাল, এই দুইটাই আমি ইউজ করি। তো আমি এখন মাংসটা অ্যাড করে নিচ্ছি। যখন আমার মশলাগুলো সব কষানো হয়ে গেল তখন আমি মাংসটাকে নেড়ে চেড়ে ঢেকে দিব। তো ঢাকার পরে এটা অ্যাটলিস্ট 20 মিনিটসের মতো আমি কষাবো। তো কিছুক্ষণ পর পর অবশ্যই আমাকে নেড়ে দিতে হবে। তো আমি নেড়ে দিচ্ছি। আমি অন্য একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি যাতে করে আমি গরম পানি অ্যাড করতে পারি। তো এখন কষে গিয়েছে মনে হচ্ছে। আমার যতটুকু পানি মেশানো দরকার আমি এখন মিশিয়ে নিচ্ছি, যে আমার 2 কাপ পানি মেশাতে হচ্ছে এখানে। তো গরম পানি দিয়ে দিচ্ছি আমি 2 কাপ। তারপরে লবণটাও চেক করব, স্বাদ মতো অবশ্যই লবণ চেক করে করেই দিতে হয়, আপনারাও চেক করে দিবেন। তা এখন 30 মিনিটসের মতো কুক করতে হবে। মাংসটা যখন সিদ্ধ হবে তার মানে তখন আমি আমার বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো মিশাবো। তো এখানে আমার বাদাম আর এলাচ যে পেস্ট করা ছিল ওটা মিশিয়ে নিচ্ছি। আর ফ্লেভারের জন্যে 1 চামচ ঘি অ্যাড করে দিব। ঘি অবশ্যই হেলদি স্বাস্থ্যের জন্যে। তো এটা অ্যাড করে আমি আবার নেড়েচেড়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব যে মাংস কখন তেলটা ছেড়ে দেয়। উপরে যখন তেলটা চলে আসবে তখন বোঝা যাবে যে মাংস আমার রান্না শেষ পর্যায়ে, এটা সার্ভ করার জন্যে তখন রেডি হয়ে যাবে। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, এখন আমি আবার ঢেকে দিব। তো ঢাকার ডিপেন্ড করে চুলাটা কত আছে, হাই, মিডিয়াম, লো, তো ওর উপরে ডিপেন্ড করে হয়তো 10 মিনিটসের মতো আরও লেগে যায় যে তেলটা ছাড়ার জন্যে। তারপর মাংস অ্যাকচুয়ালি রেডি টু সার্ভ। এখন আমার মজাদার সুস্বাদু অল্প মশলায় অল্প তেলে আমার গরুর মাংস রান্না হয়ে গেল এবং কাঁচামরিচের ঝালে।